আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ক টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আটষট্টি পৃষ্ঠার এই ছকটি সমাধান করব। শিক্ষার্থীরা, এখানে লেখা আছে আগামী সেশনের প্রস্তুতি। বাসায় গিয়ে আমরা কিছু বাস্তব সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব, যে সমস্যাগুলো বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করা সম্ভব, বিশেষ করে কোনো নির্দিষ্ট রোবট দিয়ে সমাধান করা যাবে এমন সমস্যাগুলো তুমি খুঁজে বের করার চেষ্টা করতে পারো। এমন পাঁচটি সমস্যার কথা নিচের ছকে লিখে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন ভিউয়ার্স আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও এবং তোমাদের সপ্তম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাবা। আমরা এখন এই ছকটি সমাধান করব। আমি এখানে লিখেছি সেশন দুই, সমস্যা সমাধানে প্রযুক্তির ব্যবহার, আগামী সেশনের প্রস্তুতি। বাসায় গিয়ে আমরা কিছু বাস্তব সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব, যে সমস্যাগুলো বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করা সম্ভব, বিশেষ করে কোনো নির্দিষ্ট রোবট দিয়ে সমাধান করা যাবে এমন সমস্যাগুলো তুমি খুঁজে বের করার চেষ্টা করতে পারো। এমন পাঁচটি সমস্যার কথা নিচের ছকে লিখে ফেলি। আমরা এক নম্বর সমস্যা লিখতে পারি স্বয়ংক্রিয় পরিচ্ছন্নতা। ভ্যাকুয়াম ক্লিনার রোবট ঘরের মেঝে পরিষ্কার করতে পারে। এরপরে দুই নম্বর বাগান করা। এই রোবট গাছকে পানি দিতে পারে, মাটি আলগা করতে পারে, কীটনাশক ছিটিয়ে দিতে, অর্থাৎ বিভিন্নভাবে গাছের পরিচর্যা করতে পারে। এরপরে আমরা লিখব বয়স্কদের যত্ন। বয়স্কদের জন্য বিশেষভাবে ডিজাইন করা রোবট তাদের দৈনন্দিন কাজে সাহায্য করতে পারে, যেমন ওষুধ খাওয়ার কথা স্মরণ করিয়ে দেওয়া। এরপরে রয়েছে ঘরের নিরাপত্তা। এই রোবট ঘরের ভিতরে এবং বাইরে অস্বাভাবিক কার্যকলাপ লক্ষ্য করলে তা স্বয়ংক্রিয়ভাবে মালিককে জানিয়ে দেয়। এরপরে রয়েছে পাঁচ নাম্বার রান্না রোবট। বিভিন্ন ধরনের খাবার রান্না করতে পারে, ব্যবহারকারীর পছন্দ অনুযায়ী খাবার তৈরি করতে পারে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ছকটি সুন্দরভাবে সমাধান করা শিখেছো। তোমরা যারা নতুন ভিউয়ার্স আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও এবং তোমাদের সপ্তম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাবা। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।